মহাকুম্ভ, যা শুধুমাত্র ভারতবর্ষের নয়, পৃথিবীর সবথেকে বড় আধ্যাত্মিক সমাবেশ, যা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ এই সময়কালের মধ্যে একত্রিত হয়ে চলেছেন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গমে, তীর্থভূমি prayagraj এ। ভারতীয় দর্শনে চিরকালই লক্ষ্য বড় নয়, পথ বড়। তাই আমি কোথায় যাচ্ছি বড় কথা নয়, যাওয়াটাই বড় কথা। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কেউ বেছে নিয়েছেন সন্ন্যাসীর জীবন, কেউ শরীর মন সব কিছু পরমাত্মাকে দান করে বেছে নিয়েছেন কৃচ্ছ সাধনের পথ, আর কেউ বা আবদ্ধ হয়েছেন সাংসারিক গৃহ জীবনের পথে। কিন্তু এখানে এই ভিন্ন পথে সকল মানুষই এগিয়ে চলেছেন সেই একই লক্ষ্যে, পুণ্যতিথিতে পবিত্র সঙ্গমে পুণ্য স্নানের লক্ষ্যে। এই আমাদের দেশ, আমার ভারতবর্ষ। কুম্ভ মেলায় এসে প্রত্যক্ষ করলাম এই অভিন্ন ভারতবর্ষের একতার সুরকে। অর্থ, জাতি, বর্ণ, ধর্ম সব কিছু নিয়ে মানুষের মধ্যে কত ভেদাভেদ, কিন্তু এই ত্রিধারায় একসাথে সকল মানুষকে ডুব দিতে দেখে মনে হয় সত্যি এইখানে কুম্ভ মেলার মাহাত্ম্য, এই মেলার সার্থকতা। এই হলো প্রকৃত সঙ্গম, মহাভারতের মহামিলন ক্ষেত্র এই মহাকুম্ভ। আজ 12ই ফেব্রুয়ারি, আজ মাঘী পূর্ণিমা। যদিও আগের দিন পূর্ণিমা পড়ে গেছে, আগের দিন বিকাল থেকেই জনসমাগম শুরু হয়ে গেছে, মানে কোটি কোটি লোকের প্রবেশ ঘটেছে এই কুম্ভ প্রাঙ্গণে। তো আজকে সকালবেলা সারা দিনই আছে পূর্ণিমা, তো আমরা যাব এবং সঙ্গমে স্নান করতে। এখানেতে সকাল থেকেই এই জায়গাটা আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম, ওনারা সমস্ত কিছু রেডি করে রেখেছিলেন, যেহেতু যাগযজ্ঞ করবেন বলে সকাল থেকে তাই শুরু হয়ে গেছে পুজো অর্চনা। তো এর মধ্যে আমার ছেলেকে ঘুম থেকে তুলতে গিয়ে দেখি ওর গলা পুরো বসে গেছে, মানে খুবই ঠান্ডা লেগে গেছে। যেহেতু ঠান্ডা গরম, সকালবেলা ভীষণই গরম রোদ্দুর ওঠার পর, আর সন্ধেবেলা যেই 7টা 8টা বাজে তারপর থেকে খুবই ঠান্ডা, রীতিমতো ঠান্ডা লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে।
Cotton candy.
আমার ছেলের হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, কিছুতেই হাঁটতে চাইছিল না। ওকে অনেক বুঝিয়ে নিয়ে যাচ্ছিলাম, অনেকটাই হাঁটতে হবে সঙ্গমের জন্য। তো বাবা বাছা বলে ওর বাবা ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। কুম্ভ মেলার লোকে বলে না হারিয়ে যায়, তবে এখানে হারানোর কোনো স্কোপ নেই, মানে ধাক্কাধাক্কি কিন্তু হয়নি। অনেকটা বড় প্রাঙ্গণ তো, একটুখানি সাবধানে চললেই হারিয়ে যাওয়া যায় না। হারিয়ে যেতে গেলে পরে কষ্ট করে হারাতে হয়। যাই হোক, তো যেটা বলছিলাম, আগের দিন আপনাদের বলছিলাম কিভাবে অমৃত সমুদ্রের তলায় গেল। এবার তারপরের কাহিনীটা আর তখন বলা হয়নি। সঙ্গমে যতক্ষণ না পৌঁছই, চলতে চলতে বাকি গল্পটা আপনাদের বলতে থাকি। নাগবাসুকি হলেন মন্থন রজ্জু, বাসুকির লেজের দিক ধরলেন দেবতারা আর মুখের দিক ধরলেন অসুররা। কিন্তু মন্দার পর্বতকে সমুদ্রে নিক্ষেপ করা হলে সেটি জলে ডুবে যেতে থাকে। তখন ভগবান বিষ্ণু তার দ্বিতীয় অবতার কূর্ম রূপ নিয়ে মন্দার পর্বতকে নিজের পিঠে ধারণ করেন। সমুদ্র মন্থন শুরু হলো। মন্থন হবার পরে 14টি রত্ন উঠেছিল। প্রথম উঠেছিল চন্দ্রদেব, তারপর কামধেনু, তারপর উঠেছিল উচ্চশ্রবা, মানে কোনো মতে দৈব এই ঘটকটি ইন্দ্র অধিকার করেন, আবার কোনো মতে এটি সূর্যদেব অধিকার করেন। তারপর ওঠে ঐরাবত, এবং এটিই কিন্তু দেবতা ইন্দ্র অধিকার করেন। তারপর ওঠে কৌস্তভমণি। নারায়ণের কৌস্তভমণি অতি দৈব মূল্যবান একটি জিনিস, এটি নারায়ণ তার মস্তকে ধারণ করেন। ষষ্ঠ জিনিস ওঠে শঙ্খ। পাঞ্চজন্য নামক শঙ্খটি বিষ্ণুকে প্রদান করা হয়। সপ্তম জিনিস ওঠে শার্ঙ্গ, দৈব বাণ বা ধনুকটি, এটিও বিষ্ণুকে প্রদান করা হয়। অষ্টম জিনিস যেটা ওঠে সেটা হচ্ছে পারিজাত ফুল, যে ফুল কখনো শুকোয় না। এটিকে স্বর্গের নন্দনকাননে প্রেরণ করা হয়। আমার বাবা খুব এই পারিজাত ফুলের গল্প বলতো আমাকে। তারপর ওঠে কল্পতরু, 9 নম্বর, দৈব ইচ্ছা পূরণকারী একটি বৃক্ষ। 10 নম্বর ওঠে মন্থনের ফলে রম্ভা, মেনকা, উর্বশী প্রভৃতি অপ্সরাগণ। 11 নম্বর বস্তু ওঠে বারুণী, ইনি সুরার অধিষ্ঠাত্রী দেবী। তারপর 12 নম্বর ওঠে অলক্ষ্মী দেবী লক্ষ্মীর জ্যেষ্ঠ ভগিনী, ইনি সমুদ্ররাজের জ্যেষ্ঠ কন্যা। 13তম দ্রব্য ওঠে মা লক্ষ্মী। 14তম জিনিস ওঠে ধন্বন্তরী, অমৃত কলস হাতে তিনি আবির্ভূত হন। সবশেষে উঠে আসে তীব্র গরল, যা কালকূট বিষ বা হলাহল নামে পরিচিত। আবার অনেকে বলেন বাসুকী নাগ ঘূর্ণনে ক্লান্ত হয়ে এই বিষোদ্গার করেন, তখন মহাদেব এই বিষ কণ্ঠে ধারণ করেন। মহাদেবের শরীরে তীব্র জ্বালা অনুভব হয়, তখন দেবী পার্বতী তারা রূপ ধারণ করে মহাদেবকে স্তন পান করানো, যেটা আমরা তারাপীঠে দেখতে পাই যে মূর্তিটা আছে, যেটা সবসময় দেখা যায় না। মহাদেব জগৎ সংসারকে বাঁচিয়ে নীলকণ্ঠ নামে পরিচিত হন। দেখেছেন গল্প বলতে বলতে কিরম সঙ্গমে পৌঁছে গেলাম। জলে আমার হাজব্যান্ড নেমেছিল, কিন্তু জল খুব ঠান্ডা থাকায় ও পুরো চান করতে পারেনি, মাথায় জল দিয়েছিল, আমাদের গায়ে জল ছিটিয়ে দিয়েছিল, আর আমরা একটু জল নিয়ে এসেছিলাম ওখান থেকে।
ডুবকি মারা এদিক ফিরে।
ছেলে কিছুতেই দাঁড়িয়ে থাকতে চাইছিল না, খালি বলছিল কতক্ষণে ঘরে গিয়ে একটু শোবে। তাই আমিও আর সাহস করে জলের মধ্যে নামিনি ওকে একা রেখে দিয়ে।
ধরে ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও। দাঁড়াও।
ये ठीक नहीं है, ठीक नहीं।
ধরো না। বাবু বোতলটা বার করো, বাবাকে দিদা ছুড়ে। ওখানে নেই বোতলটা, ওখানে আছে। বলো, চেনটা টেনে দাও। দেখো নিচে কাটে দেবো। তুলবে না, বাবা উঠে আসবে। তুলবে না, বাবাকে উঠে আসবে।
তো সঙ্গমে চান করা আমাদের হলো। আচ্ছা, এবার আমি যে গল্পটা বলছিলাম সেটা কিন্তু এখনও শেষ হয়নি। অমৃত কুম্ভ তো উঠল, কিন্তু এই অমৃত কুম্ভের ভাগ তো দিতে হবে অসুরদের, কিন্তু দেবতারা তো সেটা দেবেন না। তখন জয়ন্ত মানে দেবরাজ ইন্দ্রের পুত্র কাকের ছদ্মবেশ নিয়ে তিনি এই কুম্ভটা নিয়ে পালিয়ে যান এবং জয়ন্ত এই অমৃত কুম্ভ নামিয়ে রেখে কিছু কিছু জায়গায় বিশ্রাম করেন। পালাবার সময় জয়ন্ত যে চার জায়গায় অমৃত কুম্ভ নামিয়ে বিশ্রাম করেছিলেন, অমৃত কলস ওঠানামার সময় চারটি স্থানে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল। তাই এই চারটি স্থান হিন্দুদের কাছে অতি পবিত্র তীর্থ বলে পরিগণিত হয়। এবং এই চারটি জায়গা হলো হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনী। যেহেতু দেবতাদের একদিন মানুষের এক বছর, তাই 12 দিনে 12 বছর অন্তর কুম্ভমেলা সম্পন্ন হয়। সাধারণত কুম্ভমেলা তিন প্রকার হয়। পূর্ণকুম্ভ, পূর্ণকুম্ভ হচ্ছে প্রতি 12 বছর অন্তর এক একটি জায়গায় পূর্ণকুম্ভ সম্পন্ন হয়। তারপর হয় অর্ধকুম্ভ, আর এটি কিন্তু 3 বছর অন্তর প্রয়াগে ও হরিদ্বারে এই অর্ধকুম্ভের মেলা হয়, কারণ এই দুই স্থানে অমৃত রস বেশি পড়েছিল। আর 12টি পূর্ণকুম্ভে যে কুম্ভ মেলা হয় তা হয় মহাকুম্ভ। এই মহাকুম্ভ হয় অঙ্কের হিসাব অনুসারে 12 বছর ইন্টু 12 বার, মানে 144 বছর অন্তরে একবার হয়। যেমন এই বছর প্রয়াগে মহাকুম্ভের মেলা হচ্ছে, যা পূর্বে 1881 সালে হয়েছিল এবং আবার পরবর্তীকালে 2169 সালে সংগঠিত হবে। মানে আমার ছেলের ছেলের ছেলে, মানে আমার প্রপৌত্র হয়তো এই মহাকুম্ভ মেলা আবার দেখতে পাবে। আকাশে কিন্তু হেলিকপ্টার উঠছে, গোলাপ ফুল, গোলাপ ফুলের পাপড়ি ফেলা হচ্ছে ওপর থেকে, সঙ্গম স্নান যারা করছে তাদের ওপর। দেখুন খুব সুন্দর লাগছে। এবং এই হেলিকপ্টার কিন্তু কন্টিনিউয়াস পাক খেয়ে যাচ্ছে।
সবাই কিন্তু ঠিক লাইন মেনটেন করেই যাচ্ছে। দেখুন এক সাইড দিয়ে সঙ্গমের দিকে সবাই যাচ্ছে, আমাদের যেহেতু স্নান হয়ে গেছে আমরা এবার ফিরে যাচ্ছি। এখানে একটি সাইবেরিয়ান বার্ড বসে রয়েছে ল্যাম্পপোস্টের ওপর। ত্রিবেণী সঙ্গমে কত যে সাইবেরিয়ান বার্ড দেখা যায় এই সময়তে, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা রুমে চলে যায়, তারপর আমি একটা বাইক পেয়ে যাই এবং তাতে করে একটুখানি আখড়াগুলো ঘুরে দেখি। তো সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আখড়াগুলো যে সেক্টরে আছে আমরা ছিলাম তার ঠিক অপোজিট সেক্টরে। তো যেতে একটুখানি সময় লেগেছিলো, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, তাও কোনো রকমে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু ফেরার সময় হেঁটে অনেকটা ফিরতে হয়েছিল। তো আমি এখানেতে ভিডিও যে রেকর্ডিং সেটা আমি অফ রেখেছি, কারণ ভিতরে অনেক গান বাজনা হচ্ছিল, কপিরাইট চলে আসবে সেই জন্য। এখানে দেখুন খুব নাম শুনছিলাম যে কাঁটা বাবা, সেটাও তাকেও দেখতে পেলাম। এটা নাগা সাধুদের আখড়া, আর সামনেই রয়েছে কাঁটা বাবা। তো আমি একটুখানি ভাবলাম ভিডিও করে নিই, নিয়ে আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি। পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর থেকেই ভিড় হালকা হতে শুরু করে এবং সমস্ত গাড়ি টাড়ি সমস্ত মেলা প্রাঙ্গণে আসতে শুরু করে। আমি একাই টোটো ভাড়া করে একটু এদিক ওদিকটা ঘুরে দেখছিলাম। পূর্ণ স্নান শেষ আর সঙ্গমও খুলে দিয়েছে। আমরা পরের দিন একটুখানি গিয়েছিলাম, সেটা আমি পরের ব্লগে দেখাবো। এখানে ঘাটের কাছে লেজার শো হচ্ছে, সেটা একটুখানি দেখলাম। তারপর বিভিন্ন যে আখড়া আছে সেই আখড়াতে একটুখানি ঢু মেরেছিলাম, যেহেতু আমি একা, ছেলে ঘরে ছিল ওর বাবার কাছে, যেহেতু ও একটু অসুস্থ হয়ে পড়েছিল ওকে নিয়ে আসিনি। তো কিন্নর আখড়া একটুখানি ঘুরলাম। এখানে একজন কিন্নর দাঁতে করে একটি 1 টাকার কয়েন কেটে দিচ্ছে অনেককে দেখলাম। এটা কিন্তু যদি করা হয়, এই কয়েন যদি মানিব্যাগে রাখা হয় সেটা কিন্তু খুব শুভ মানা হয়, তাই অনেকে করছে দেখলাম। তো এবার দেখুন আমি ফিরে এসেছি আমাদের সেক্টরে, সেক্টর 6-এ।
prayagraj এর মহাকুম্ভ মেলায় শিবনগরীতে 7 কোটি 51 লক্ষ রুদ্রাক্ষ পুঁতি দিয়ে তৈরি 12টি জ্যোতির্লিঙ্গ, যা দূর দূর থেকে ভক্তদের আকর্ষণ করে টেনে আনছে। মহাকুম্ভের 6 নম্বর সেক্টরে এই জ্যোতির্লিঙ্গ দেখা যাচ্ছে এবং এই জ্যোতির্লিঙ্গের উচ্চতা হচ্ছে 11 ফুট এবং 9 ফুট প্রস্থ এবং 7 ফুট পুরু, আর যার চারপাশে রয়েছে 7 কোটি 51 লক্ষ রুদ্রাক্ষ পুঁতির মালা এবং সেগুলো ঝুলানো রয়েছে। আর এই পুঁতিগুলো কিভাবে আনা হয়েছে বলুন তো? 10,000 গ্রাম ভ্রমণের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে এই পুঁতিগুলো। এখানে এই রুদ্রাক্ষের জ্যোতির্লিঙ্গগুলোতে সাদা, কালো এবং লাল রঙে রুদ্রাক্ষ ব্যবহার করা হয়েছে, যার মধ্যে আছে একমুখী থেকে শুরু করে 26মুখী পর্যন্ত রুদ্রাক্ষ এখানে রয়েছে। দেখুন কি অদ্ভুত সুন্দর লাগছে না দেখতে। এখানে যে শিবলিঙ্গগুলো তৈরি করা হয়েছে, এখানে 6টি শিবলিঙ্গ দক্ষিণমুখী এবং 6টি উত্তরমুখী। এছাড়া জানা যায় যে এই শিবলিঙ্গগুলো বিশ্বের কিন্তু একমাত্র শিবলিঙ্গ যা দক্ষিণমুখী। জানি না কুম্ভ শেষ হয়ে যাবার পর এই যে এগুলো যেগুলো বানানো হয়েছে এগুলো থাকবে কি না, মনে হয় না থাকবে। আমার ইচ্ছে আছে আমি আর একবার প্রয়াগে আসবো, এবছরই আসবো। একমুখী এবং দুইমুখী রুদ্রাক্ষ বেশ বিরল, যেখানে তিনমুখী সাদা রুদ্রাক্ষ নির্বাচিত কিছু স্থানেই মাত্র পাওয়া যায়। আর চারমুখী রুদ্রাক্ষ পুরুষার্থের সাথে সম্পর্কিত নাকি। 5 এবং 6মুখী রুদ্রাক্ষ গৃহস্থদের জন্য এবং সাতমুখী রুদ্রাক্ষ ছাত্রদের জন্য সবচেয়ে বেশি নাকি উপকারী বলে মানা হয়। আর 8 ও 9মুখী রুদ্রাক্ষ যদি সিদ্ধ হয় তাহলে দেবী লক্ষ্মী কখনো নাকি ঘর ছেড়ে যাবেন না, এরম বলা হয়ে থাকে। এছাড়া 10 ও 11মুখী রুদ্রাক্ষ একজনের কর্মজীবনকে নাকি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
এখানেতে আরতি করা হচ্ছিল এতক্ষণ ধরে, এবার শান্তির জল দেয়া হচ্ছে। ভীষণই ভিড়, আর যেহেতু পূর্ণিমাটা কেটে গেছে, ভিড়টা একটু হালকা হয়েছিল বলেই এখানে ঢুকতে পেরেছিলাম, নাহলে ঢোকা যাচ্ছিল না। আমরা কুম্ভ মেলার প্রাঙ্গণে প্রবেশ করেছিলাম এইখান দিয়ে। সকালবেলা ভিডিও তো করতে পারিনি, তো এখন তাই আপনাদের একটু দেখাচ্ছি এই জায়গাটা, এই রাস্তাটা দিয়ে। এখন যেহেতু পুণ্য স্নান শেষ হয়ে গেছে, তাই ভিড়ও হালকা হয়ে গেছে, সব ভিড় চলে গেছে বেনারসের দিকে। আমি বেনারসের ব্লগ যখন করব তখন দেখতে পাবেন। এখানে স্নান করা মাত্রই গা শুকিয়ে যাচ্ছে ঝোড়ো শীতল হাওয়ায়, আর এক প্রস্ত করে পাউডার না চাইলেও মাখিয়ে দিচ্ছে গঙ্গা তটের সাদা বালি। সন্ধে হলেই সবাই বেরিয়ে পড়ছি আমরা মেলা দর্শন করতে। এই মেলার প্রকৃতি আপনি নির্ণয় করতে পারবেন না, যত ভালো করেই প্রত্যয় পড়া থাক না কেন। এর স্বভাব চরিত্র পৃথক। অস্থায়ী নির্মাণে গড়ে ওঠা আলো ঝলমলে জনপথ, অসংখ্য তাঁবু, গঙ্গা যমুনার বুক চিরে অসংখ্য পন্টুন ব্রিজ বা পিপা পুল, টুকিটাকি দোকান, সারি সারি বায়ো টয়লেট ও অসংখ্য আখড়া। আর সবচেয়ে সংখ্যায় যা বেশি তা হলো সাধু ও সাধ্বী। নাগারাও আছেন, কিন্নররাও আছেন, 1.5 লাখের রুদ্রাক্ষ বাবাও আছেন। সেবা, দান ও গ্রহণে পরিপূর্ণ হয়ে উঠেছে মেলাভূমি। ভান্ডারা চলছে যত্রতত্র, শুধুমাত্র লাইনে দাঁড়িয়ে পড়ো।
আধ্যাত্মিকতার সন্ধানকারী প্রতিটি সম্প্রদায়ের ভিন্ন ভিন্ন সাধন পথ ও ভিন্ন মার্গদর্শন। কিসের প্রবল আকর্ষণে আত্মগোত্র পরিত্যাজ্য করে ঘর ছেড়ে কঠোর সাধনায় নিযুক্ত করেছেন এনারা? মোক্ষ লাভের আশায়? এ মেলায় কেউ কাউকে আপ্যায়ন বা আমন্ত্রণ জানায় না। দলে দলে এসে ভিড় জমান, আবার সময় মতো অন্যত্র চলে যান। এই যাওয়া আসার খেলা চলে জীবনভর। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ সবাই একটু পাশে থাকবেন। Bye bye.